সকালবেলা নাস্তা রেডি অর, তো এক ডোদি চা দি, চা ইজের, আরেক ডোদি নাস্তা অর। তো আসলে সকালবেলা হালিয়ে বানাইলাম দে রুটি। তো রুটি ফোয়া বরগুয়া হাইতো ন চার, উগ্গুয়া হাইয়্যে, উডে দে দেরি গরি। উগ্গুয়া হাইনে আর ন হাই, তেলা রাইক্কি দি দুবো। ইতে হদ্দে আঁত্তে হাইতো মন ন হর, উগ্গুয়া হাই আর ন হাই। তো চিন্তা গইল্লাম তো ফোয়া যাত্তে রুটি বানাই দে ন হার, তইলে চাই আজ নাস্তা বানাই। ফোয়া অলর সুখর লাই বেগ্গিন। আঁরা সব সময় মা বাফে চিন্তা গরি দি, ফোয়া অলত্তে হঁত্তে কি ভালা লাইবো, কি হাইতো মন চাই। তো আঁরা ফোয়া অলর ফছন্দ অনুযায়ী নতুন নতুন জিনিস ট্রাই গরি। কি হঅ? অবশ্যই আঁরা ফোয়া অলর ফছন্দ অনুযায়ী নতুন নতুন জিনিস ট্রাই গরি, যাতে ফোয়া অলত্তে ভালা লাগে। তো ইন ধরগি দি, হাইয়াগিন ধরগি দি কি দি হইত ফারো না? ইন অইলদে আটা। ইন আটা। তো ময়দা নয়, আটা। তো এডে দিয়ে দি দুধ পাউডার, চিনি, বেকিং পাউডার, নারকেল আর ফানি, আন্দাজ মতো লবণ দিয়েনে সুন্দর গরি ফাতলা গরি উগ্গুয়া ব্যাটার ধরি, একদম ফাতলা। ফাতলা অইলদে এদ্দুর ফাতলা, মানে ঘন ঘন ফাতলা এদ্দুর। তো দিয়েনে শর্টকাট ভাবে বানাই ফেলাই দিরি, যেহেতু ফ্যামিলিগতভাবে চা হাইয়ুম আঁরা, তো সেহেতু চটফট কিভাবে অইবো, চটফট চিন্তা ইয়ান বেশি গরি। ইন্দি আঁই চা অলরেডি অই গিয়ে গই। তো চার লাই বুলি এনে ফ্লাস্ক ট্লাস্কও ধুই রাইক্কি, ফ্লাস্কও ধুই রাইক্কি, রেডি গরি রাইক্কি। তো ফ্লাস্কর মধ্যে এহন চা বানাইয়েনে ঢালি ফেলাইয়ুম। চা এক্কানা রং হর অইলে চা ইন বেশি সুন্দর অয়। তো এর মধ্যে রাখি, কিছুক্ষণ ফরে গরিনে গরম দি নাস্তাগিন উল্টো দি। আঁই এডে কিন্তু হনো প্রকার ফিল্টার ন দি, মানে নাস্তা বানান, এই যে ভিডিও গরির, হনো প্রকার ফিল্টার ন দি, ফিল্টার ছাড়া অইলে চলে।
শুধু এক্কানা যদি হনো সমত এডিট বলতে শুধু ভিডিও জোড়া লাগান ফরে দে, মানে যেহেতু আঁরার ভিডিও বউত সমত হাডি যাইবো। তো ভিডিও জোড়া লাগাইবাল্লাই বুলি না আঁরাত্তে এডিট গরন ফরে দে, নইলে আর কিছুর লাই ন। আঁরাত্তে হনো রং সাফ গরন ন ফরের, চেহারা সুন্দর গরন ন ফরের। দেইক্কো না চার কালার, চার কালার হইলে দেইক্কো না? এহন ফ্লাস্ক ভরি ফেলি। মানে আঁর আতর দুইয়ান জিনিস হাইনে শান্তি পাইবে। এক্কান অইয়্যে দে চা, আর এক্কান অইয়্যে দে তিতা হরলা ভাজি। বুইজ্জো? দুইয়ান জিনিস হাইনে তোঁয়ারা যে অবক, এই দুইয়ান জিনিস হাইনে শান্তি পাইবে। নাস্তা তো বাজি ফুরি গিয়ে ফানলা। হাম এক্কান গইত্তো গেলে আরেক্কান ন অয়। ফুরলে ফুরক। ঘরত থাইম দি, ফুরা দুরা দোয়া হাইলিম।